সবচেয়ে বেশি জনপ্রিয় যে গাড়িটা, চার ব্যাটারির ফোল্ডিং গাড়িটা, আমাদের এগুলো সবগুলো মোটা পাইপ ইউজ করা হয়েছে।
আচ্ছা,
একই সাথে আমাদের গাড়ির যতগুলো গুরুত্বপূর্ণ পার্টস আছে সবগুলোর সাথে আমরা গ্যারান্টি দিচ্ছি।
কি কি পার্টসের গ্যারান্টি হয় ভাই?
আমাদের সর্বপ্রথম যে পার্টসের গ্যারান্টি হচ্ছে এটা হচ্ছে socket jumper.
Socket jumper guarantee,
Socket জাম্পারের গ্যারান্টি, এবং একদিন না দুই দিন না এক বছর পর্যন্ত সকেট জাম্পারের গ্যারান্টি থাকবে।
এটা কি
টায়ার ব্যবহার করি, এটা হচ্ছে জেস কোম্পানি টায়ার, বাংলা টায়ার, এটারও গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত। এই গলা যদি কোনো কারণে চার বছরের মধ্যে ভেঙে যায় অ্যাক্সিডেন্ট ছাড়া, তাহলে আমরা আপনাকে দশ হাজার টাকা ড্যামারেজ দিব এবং আমরা আমাদের পক্ষ থেকে লোক পাঠায়া এই চেসিস চেঞ্জ করে আপনাকে নতুন চেসিস দিয়ে আসবো।
ড্যামারেজ দিবেন?
আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো কোম্পানির লিথিয়াম ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে এটাও নিতে পারবেন অনলি সাতানব্বই হাজার টাকা, শুধু অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
শুধু এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
অবিশ্বাস্য অফার এটা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এলোরিং এর গাড়ি, মিশুকের বড় ব্যাটারি, সেটাও হচ্ছে জিজাজু গাড়ি।
আচ্ছা, জিজাজো গাড়ি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দুই হাজার ছাব্বিশে নতুন নতুন গাড়ি আছে, নতুন নতুন বলে ব্যাটারির কালেকশনও আছে বলে, তো নতুন নতুন কি ধামাকা থাকবে ভাই?
জি অবশ্যই অবশ্যই। আমরা একটা জিনিস বুকে হাত রেখে বলতে পারি, দুই হাজার পঁচিশ সালের শুরুতে আমরা যে অফারটা দিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে, যে অফারটার জন্য পরবর্তীতে সারা বছর সবাই আফসোস করছেন, দুই হাজার ছাব্বিশ সালেও জানুয়ারি মাসে সেম অফারটাই দেওয়া হচ্ছে। এবং হচ্ছে অনেকেই যদি জেনে থাকেন যে এটা হচ্ছে ব্যবসায়ীদের বছরের প্রথম সময়, তো এই সময়টা ব্যবসায়ীরা এমনিতেই একটু বেশি অফার দিয়ে থাকে। তো আমাদের S A Shamim Motors, S A Shaon Motors তার চাইতে আরো এক ধাপ আগায়া অনেক বেশি অফার দিচ্ছে।
আচ্ছা,
আশা করি এই অফারটা সবাই সুযোগ বুঝে লুফে নেবেন, না হয় এটার জন্য ফিউচারে আফসোস করবেন।
বাহ।
জি,
আচ্ছা, প্রথমে আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে প্রথমে যে গাড়িটা দেখাচ্ছি, আমাদের সবচাইতে বেশি জনপ্রিয় যে গাড়িটা, চার ব্যাটারির ফোল্ডিং গাড়িটা, ফোল্ডিং সিটের গাড়ি।
ফোল্ডিং সিট। আচ্ছা,
এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক স্পেশাল স্পেশাল এটা হচ্ছে, আচ্ছা এখন বর্তমানে এটা খুব অ্যাভেলেবেল হয়ে গিয়েছে।
স্পেশাল স্পেশাল হওয়ার কারণ কি ভাই?
আমাদের নর্মালি হচ্ছে যে এই গাড়িটা প্রথম দিকে আমরাই আনছিলাম, এটা খুব কমই অ্যাভেলেবেল ছিল। যেটা ছিল সেটা হচ্ছে উল্টা দিকে সিট। তো আমাদের এটা দুই দিকে ফোল্ডিং করা যায়, আপনি যে কোনো দিকে চাইলে এটাকে ফোল্ড করতে পারবেন, এক নাম্বার। দ্বিতীয় হচ্ছে আপনি এইখান থেকে চাইলে যে কোনো সময় এটাকে রিমুভ করতে পারবেন, রিমুভ করে আপনি পুরো স্পেসটাকে মাল টানার জন্য ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, বসলে জায়গা হবে নি ভাই?
অবশ্যই ভাইয়া, বসলে জায়গা হবে না কেন?
একটু উঠে দেখান দেখি।
এই যে আমি বসেই দেখাই দিচ্ছি, এই যে আমি পিছন সাইডে বসছি, দেখেন আমার সামনেও যথেষ্ট পরিমাণ জায়গা আছে, ঠিক আছে?
যথেষ্ট জায়গা আছে। আচ্ছা, অনেক গাড়িতে বসলে জায়গা হয় না, হাঁটু ব্যাকা করে বসতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এরকম যে ফোল্ডিং গাড়িগুলো আছে, এই গাড়িগুলোতে দেখা যায় বসলে জায়গা হয় না, এক।
রাইট,
দ্বিতীয় হচ্ছে এই ফোল্ডিং গাড়িগুলোর মধ্যে ওনারা যে পাইপগুলো ব্যবহার করে, একটু কাছে থেকে দেখাবেন, এই যে পাইপগুলো ইউজ করে ওনারা খুবই চিকন এবং পাতলা পাইপ ইউজ করে, আমাদের এগুলো সবগুলো মোটা পাইপ ইউজ করা হয়েছে।
আচ্ছা, আপনাদেরগুলো মোটা। আচ্ছা,
একই সাথে আমাদের গাড়ির যতগুলো গুরুত্বপূর্ণ পার্টস আছে সবগুলোর সাথে আমরা গ্যারান্টি দিচ্ছি।
কি কি পার্টসের গ্যারান্টি হয় ভাই?
আমাদের সর্বপ্রথম যে পার্টসের গ্যারান্টি হচ্ছে এটা হচ্ছে socket jumper.
Socket jumper guarantee,
socket জাম্পারের guarantee, এবং একদিন না দুই দিন না এক বছর পর্যন্ত সকেট জাম্পারের গ্যারান্টি থাকবে।
এটা কি সম্ভব ভাই?
অবশ্যই ভাইয়া সম্ভব, S S Shamim motors, Shaon মোটরসে সম্ভব। অনেকেই বলে থাকে আরে ভাই চোখ বন্ধ করে এমনিতেই সকেট জাম্পার এক বছর চলে যায়, আদৌ কি যায়? যদি আপনারা সকেট জাম্পার গ্যারান্টি ছাড়া নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা এমন সকেট জাম্পার দিয়ে দিব। ছয় মাস না দুই মাসও যাবে না, এটা অনেক ভাগ্যের উপর নির্ভর করে।
আচ্ছা,
কিন্তু আপনি যখন এক বছর গ্যারান্টি সহকারে একটা পার্টস নিচ্ছেন, এটার পিছনে আপনার পাঁচ হাজার টাকা ঢালার কোনো ভয় নেই।
রাইট।
আপনি চোখ বন্ধ করে আমাদের উপর বিশ্বাস রাখতে পারেন এক বছর পর্যন্ত, কারণ আমরা এটার সাথে বোরাকের সকেট জাম্পার ব্যবহার করি, বড় সকেট জাম্পার, এবং কোম্পানির নাম হচ্ছে N H B, N H B.
বড় সকেট জাম্পার N S B gold.
হ্যাঁ, এবং আমরা এখানে যে টায়ার ব্যবহার করি এটা হচ্ছে জেস কোম্পানির টায়ার, বাংলা টায়ার, এটারও গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, বাংলা টায়ারটার মানে কি আর চায়না টায়ার মানেটা কি আমার একটু ক্লিয়ার করেন।
আচ্ছা, চায়না যে টায়ারগুলো আছে এগুলো খুবই দুর্বল, খুবই দুর্বল প্রকৃতির, কারণ আমাদের দেশের মতো তাদের দেশ এত উন্নত না।
আচ্ছা আচ্ছা,
কেন বলতেছি? কারণ আমাদের দেশের যে রাস্তা অনেক বেশি ভাঙ্গাচোরা, এজন্য তাদের দেশের ওই রাস্তার মাপেই তারা হচ্ছে টায়ারগুলো বানায়, যেগুলো আমাদের বাংলাদেশের জন্য মোটেই উপযুক্ত না এবং হচ্ছে খুব দ্রুত এগুলো নষ্ট হয়ে যায়।
আমাদের রাস্তাঘাট একটু ভাঙ্গাচুরা, রাইট। আচ্ছা,
এর জন্য আমাদের বাংলা টায়ারগুলো সবচাইতে বেশি মানসম্পন্ন। একই সাথে বাংলাদেশিটার দাম বেশি, বাংলাদেশিটার, এই যে চোখ বন্ধ করে।
তাহলে দাম বেশি কোনটার, বাংলাদেশিটা না চায়নাটার? বাংলাদেশি। আচ্ছা
তো আমরা এটার সাথে দিচ্ছি জেস কোম্পানির টায়ার। যদি কেউ চান যে আপনারা অন্য কোনো কোম্পানির টায়ার নেবেন, যেমন অনেকের আপনার রিকোয়ারমেন্ট থাকে যে আমরা যুবরাজ টায়ার নিব, তো আপনারা চাইলে আমাদের কাছে সেটাও নিতে পারবেন, চোখ বন্ধ করে, কোনো প্রকার দাম বাড়বে না, আমরা এই গাড়ির সাথে সেটাই দিব।
আচ্ছা,
তো টায়ারের গ্যারান্টি ছয় মাস, সকেট জাম্পারের এক বছর। একই সাথে চেসিসের গলা যেটা আছে এটা হচ্ছে আমাদের এক্সট্রা সাপোর্ট দেওয়া।
এই গলাটা যদি ভেঙে যায় কোনো কারণে
জি, এই গলা যদি কোনো কারণে চার বছরের মধ্যে ভেঙে যায় অ্যাক্সিডেন্ট ছাড়া, তাহলে আমরা আপনাকে দশ হাজার টাকা ড্যামারেজ দিব এবং আমরা আমাদের পক্ষ থেকে লোক পাঠায়া এই চেসিস চেঞ্জ করে আপনাকে নতুন চেসিস দিয়ে আসবো।
ড্যামারেজ দিবেন। আচ্ছা, এটাতে কাপড় চোপড় পরানো বাকি রাখছেন কেন ভাই?
ঠিক আছে? হ্যাঁ, এটা আসলে এই যে যাই বড় গাড়িগুলো যেগুলো আছে এগুলোতে অনেক প্রকার দুই নাম্বারই হয়, তার মধ্যে একটা হচ্ছে ছাদের মধ্যে, ওইখানে দুইটা শিক দিয়া বা হচ্ছে আপনার এই যে পাতলা শিক, এটা এইটা দিয়ে আপনাকে উপরে জাস্ট কাভার করে দেয়।
আচ্ছা, ছাদের মধ্যে এগুলা দিয়ে দেয়। আচ্ছা আচ্ছা
তো এই জিনিসটা আমাদের এখানে যে শিকটা দেওয়া হয়েছে বা যে জালিটা আছে, আপনি এটার উপরে একশো কেজি পর্যন্ত লোড নিতে পারবেন একদম চোখ বন্ধ করে।
আচ্ছা,
যদি ভেঙে যায় তাহলে আমাদেরটা আমাদেরকে ফেরত দেওয়া যাবে, আমরা আপনাকে নতুন জাল দিয়ে দিব, কোনো টেনশন নাই।
বাহ,
এবং হচ্ছে আমরা এই গাড়ির সাথে যে মোটর কন্ট্রোলার ব্যবহার করি, এ আর কিং কোম্পানির পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, এবং সেটারও গ্যারান্টি থাকবে দুই মাস পর্যন্ত। যদি ডাল না উঠে, স্পিড না থাকে, সেক্ষেত্রে আমরা মোটর কন্ট্রোলার চেঞ্জ করে দিব।
মোটর কন্ট্রোলেরও গ্যারান্টি হয়?
অবশ্যই ভাইয়া, কারণ মোটর এবং কন্ট্রোলারের কাজ কি? আপনার গাড়িকে রানিং করা, আপনার গাড়ি ঢাল জায়গায় উঁচু করা। যদি এই কাজগুলোই না করে তাহলে এত দামি মোটর কন্ট্রোলার নিয়ে আপনি কি করবেন?
আচ্ছা আচ্ছা
তো যদি এরকম কোনো প্রবলেম থাকে আমরা সেটাও ষাট দিনের মধ্যে আপনাকে রিপ্লেস করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
একই সাথে আমরা যে পাত্তি সেট ব্যবহার করি এটা হচ্ছে সাত পাত্তির সেট, যদি একটু এখান থেকে দেখান, তো সাত পাত্তির সেট, যদি এই সাত পাত্তির সেট ছয় মাসের মধ্যে যদি ভেঙে যায়, ছয় মাসের মধ্যে যদি বাঁকা হয়ে যায়, তাহলে আমরা এটাকে চেঞ্জ করে দিব, ঠিক আছে?
সাত পাত্তির সেট। আচ্ছা, কোনো কারণে যদি ভেঙে যায়, বেঁকা হয়ে যায়, তেরা হয়ে যায়, আচ্ছা, এটাতে ব্যাটারি কটা দিবেন ভাই?
তো এটার সাথে ব্যাটারি থাকবে চারটা, গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
এবং হচ্ছে এই গাড়ির সাথে আমরা এই যে remote lock, sensor Lock যেটা, এই সেন্সর লকটা আমরা দিয়ে দিব।
remote lock.
এটা আপনার সিকিউরিটির ক্ষেত্রে কাজে লাগবে। তো হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অনেকে তো ভাই লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চায়, লিথিয়াম ব্যাটারি হবে?
আপনি যে কোনো কোম্পানির লিথিয়াম ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার কোন কোম্পানির ব্যাটারি লাগবে, যদি আপনার ব্যাটারি সম্পর্কে ধারণা না থাকে, শুধুমাত্র ভিডিও দেখে কনফিউজ থাকেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে পরামর্শ করবেন।
আচ্ছা।
এমনটা প্রয়োজন নাই যে আমাদের কাছ থেকেই ব্যাটারি নিতে হবে, আপনি অন্য জায়গা থেকে ব্যাটারি নেন, কিন্তু আমাদের সাথে পরামর্শ করেন। এজ এ মুসলিম ভাই হিসেবে আমরা আপনাকে অবশ্যই সময় দিব, পরামর্শ দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, এবার পানি ব্যাটারিতে এটা দামটা নির্ধারণ করেন।
আচ্ছা, পানি ব্যাটারি দিয়ে আপনারা যদি আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে চান, সেক্ষেত্রে এটার রেগুলার প্রাইস ছিল এক লক্ষ সত্তর হাজার টাকা। যদি আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা এই যে বর্তমান যে অফার আছে এই অফারের মধ্যে নিতে চান, তাহলে আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তো এই গাড়ির সাথে আমাদের যে সত্তর হাজার টাকার অফার, এটা কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, অর্থাৎ বেসিক প্রাইস ছিল এক লক্ষ আশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছিল এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, আশি পঁচাশি হাজার ছিল,
সেখানে আমরা ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ নতুন বছর সম্পর্কে আমরা যে অফার দিচ্ছি, সেখানে আমরা আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট বৃদ্ধি করেছি, এক লক্ষ, হ্যাঁ মোট পনেরো হাজার টাকা ডিসকাউন্ট নিতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তাহলে টোটাল পনেরো হাজার ডিসকাউন্ট।
একই সাথে এটার সাথে এই লক থাকবে ফ্রি, এবং পাশাপাশি আমরা এই গাড়ির সাথে আরো একটা চমৎকার জিনিস দিচ্ছি, এটা হচ্ছে G P S.
কি দিবেন ভাই? G P S tracker.
G P S tracker পাঁচ হাজার টাকা প্রাইস, সেটা এই গাড়ির সাথে ফ্রিতেই দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
অবশ্যই খেয়াল রাখবেন ফেব্রুয়ারির শেষ পর্যন্ত, এরপরে কিন্তু এই জিনিস দামি করার দাবি করার কোনো সুযোগ নেই।
আচ্ছা, ফেব্রুয়ারি মাস পর্যন্ত। আচ্ছা,
জি, একই সাথে আমরা যদি পিছনে চলে আসি, এটা হচ্ছে আমাদের স্যান্ডি মিনি বোরাক।
স্যান্ডি মিনি বোরাক
এইটা আমাদের সামনের গাড়িটাতে যা কিছুর গ্যারান্টি আছে, এটার সাথেও সবকিছুরই গ্যারান্টি আছে।
সেম থাকবে,
হ্যাঁ, এবং এটার যে সাইড পাইপ আছে এটা কিন্তু টু পয়েন্ট টু, অর্থাৎ দুই ইঞ্চির চাইতেও যে মোটা পাইপটা, সেটা অরিজিনাল স্যান্ডির হাতল, একদম খুদাই করে স্যান্ডি লেখা আছে এখানে।
মোটা পাইপ,
হ্যাঁ, প্রত্যেকটা পার্টসের মধ্যে স্যান্ডি লেখা আছে এবং একই সাথে আমাদের সবগুলো পার্টস গ্যারান্টি করা আছে। যদি আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে চান, এই গাড়িটার রেগুলার প্রাইস ছিল এক লক্ষ ষাট হাজার টাকা। যদি আপনারা ইজি বাইকের ব্যাটারি দিয়ে এই গাড়িটা নেন, সেক্ষেত্রে এটার পিছনে ডিসকাউন্ট থাকবে আট হাজার টাকা। আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
আর যদি মিশুকের ব্যাটারি দিয়ে নিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়। একই সাথে থাকবে সেন্সর লক ফ্রি।
আচ্ছা, এক চার্জে মোটামুটি কত কিলো চালানো সম্ভব?
এটা যদি আপনি মিশুকের ব্যাটারি দিয়ে নেন, সেক্ষেত্রে মোটামুটি নব্বই থেকে আশি থেকে নব্বই কিলো পর্যন্ত চলবে আপনার রাস্তা ভেদে। যদি রাস্তায় অতিরিক্ত ঢাল থাকে আর একটু কম চলবে, কারণ আমাদের এই গাড়িটা যথেষ্ট পরিমাণ হেভি, এর জন্যই আমরা চেসিসের গ্যারান্টি দিই। এবং যদি আপনি এটা ছাদের দিকে তাকান, ওই পিছনে যে আমরা খুলে রাখছি যেই ছাদটা, সেম ছাদটাই আমরা এখানে দিছি।
আচ্ছা।
এই জন্য এটার প্রত্যেকটা পার্টস হেভি হয়, গাড়িটা অনেক বেশি ওয়েটপূর্ণ হয়। প্রয়োজনে আপনারা এগুলো ওয়েট করে বা ধাক্কা দিয়ে এই করে নিতে পারেন যে আসলে এগুলো কতটুকু পরিমাণ হেভি আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো এরপরে আমাদের এখানে যে কালারটা আছে হলুদ কালার বা হলুদিয়া পাখি, এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নিয়ম করা হয়েছে।
হলদিয়া পাখি। আচ্ছা,
এছাড়াও অনেকে হলুদ কালারটা খুব বেশি পছন্দ করে থাকেন। আগে যে বাংলা কালার ছিল হলুদ কালার, তো এটার চাইনিজ যে অরিজিনাল কালারটা এটা এতদিন পর্যন্ত অ্যাভেলেবেল ছিল না।
এটা ডোকোপ্রিন্ট
হ্যাঁ হ্যাঁ, তো এখন যদি আমাদের কাছ থেকে আপনারা এই হলুদ কালারটা নিতে চান, একদম অরিজিনাল চাইনিজ কালারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং এটার জন্য এক্সট্রা কোনো প্রাইস লাগবে না। ঠিক সামনেরটার মতোই মিশুকের বড় ব্যাটারি দিয়ে, এসিড ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
জি, আর যদি আপনারা আমাদের কাছ থেকে শুধু বডি নেন সেক্ষেত্রে এটাও নিতে পারবেন অনলি এক লক্ষ সাতানব্বই হাজার টাকা।
আচ্ছা,
যদি লিথিয়াম দিয়ে নেন, সরি সাতানব্বই হাজার টাকা, শুধু সাতানব্বই হাজার টাকা বডিটা।
শুধু সাতানব্বই হাজার টাকা,
আর যদি লিথিয়াম নেন সেক্ষেত্রে সাতানব্বই এর সাথে আপনি যেই কোম্পানির লিথিয়াম নেবেন শুধুমাত্র সেই প্রাইসটা যুক্ত হবে।
ওইটা যোগ হবে, রাইট। আচ্ছা,
এরপরে আমাদের যে গাড়িটা আছে এটা হচ্ছে স্যান্ডি মিশুক, সবচাইতে পুরাতন গাড়ি এবং হচ্ছে সবচাইতে বেশি চাহিদাপূর্ণ গাড়ি।
স্যান্ডি মিশুক
এই গাড়িটা
সবচেয়ে জনপ্রিয় এই গাড়িগুলাই কিন্তু অটোর জগতে শুরুতে দেখা গেছে।
শুরুতে দেখা গেছে, হ্যাঁ হ্যাঁ, এই জন্য এখনো যত পরিমাণ ভ্যারাইটি গাড়ি বের হয়েছে এইটার জনপ্রিয়তা এখনো কমে নাই, কারণ মানুষ জানে এই গাড়ি কেমন।
আচ্ছা
তো এটার সামনে কিন্তু ব্যবহার করা হয়েছে থ্রি মিলি সিরামিক গ্লাস, হ্যাঁ, এবং অরিজিনাল ফ্রেম।
আচ্ছা,
একই সাথে এটারও প্রত্যেকটা পার্টসের গ্যারান্টি থাকবে, ডিজিটাল ডিসপ্লে থাকবে, এবং যদি কেউ চান অ্যানালগটা নেবেন আপনারা সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার রেগুলার প্রাইস হচ্ছে মিশুক ব্যাটারি দিয়ে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
যদি আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে চান, এটার পিছনে ডিসকাউন্ট দেওয়া ছিল পাঁচ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। শীত উপলক্ষে আরো একটা বিশাল ধামাকা অফার, এটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন এক লক্ষ বত্রিশ হাজার টাকা, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বত্রিশ হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারবেন।
আরো তিন হাজার ডিসকাউন্ট। কালার তো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এখানে রেড কালার আছে, পিছনে পাতা কালার আছে। এর বাহিরে যদি কোনো কালার চান আপনারা সেটাও দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এরপরে আমরা চলে আসি সর্বোচ্চ বড় গাড়ি, হ্যাঁ বোরাক স্পেশাল বলি আমরা এটাকে।
বড় গাড়ি বোরাক, বোরাক স্পেশাল।
জি, কারণ অনেক সময়, হ্যাঁ হ্যাঁ এটা ফোল্ডিং সিট, যেগুলো ফোল্ডিং সিট আছে এগুলোর মধ্যে দেখা যায় যে যখন এই গাড়িগুলোকে একদম সোজাভাবে দেওয়া হয় সিটগুলো, সামনে বসতে গেলে স্পেসে সমস্যা হয়, পিছনে বসতে গেলে স্পেসে সমস্যা হয়।
এটা কি ফোল্ডিং সিট ভাই? একটু উঠে দাঁড়ান তো ভাই, বসেন তো দেখি।
আমি এটার মধ্যে বসে দেখা দিচ্ছি, এগুলো সবগুলো, হ্যাঁ এই যে আমি বসছি দেখেন, সামনে যথেষ্ট পরিমাণ জায়গা আছে, পিছনে পিছনে অনায়াসে উঠতে পারবেন।
প্র্যাকটিক্যালি দেখাতে হবে ভাই। হ্যাঁ, অনেক জায়গা আছে ভাই, কারণ এগুলা নিয়ে অনেকের কমপ্লেন থাকে। আচ্ছা,
এগুলো নিয়ে কমপ্লেন করার কোনো সুযোগ নাই আমাদের এই গাড়িগুলোতে, কারণ যতগুলো প্রবলেম আছে আমরা কাস্টমারের কাছ থেকে প্রবলেমগুলো রিপোর্ট নিয়ে এগুলোকে সলভ করার চেষ্টা করি।
এগুলা কি সবচেয়ে বড় চাকা?
হ্যাঁ, ষোলো চাকা এটা, এবং হচ্ছে আমাদের এগুলোরও কিন্তু গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
আচ্ছা
বড় গাড়িগুলো যারা দেয় এটা হচ্ছে বুঝায় ঝুজায় দিয়ে দেয়, কোনো কিছুর গ্যারান্টি দেয় না, শুধু এটাই বলে এই পার্টস এতদিন চলবে, এই পার্টস এতদিন চলবে। কিন্তু ভাই যেখানে মানুষের লাইফের গ্যারান্টি নাই, পার্টসের গ্যারান্টি কোথায়?
আচ্ছা
সেই ক্ষেত্রে আমরা এই যে লিখিত গ্যারান্টিগুলো দেই, যদি এর মধ্যে কোনো প্রবলেম হয়ে যায় তাহলে সাপোর্ট হিসেবে আমরা থাকবো। আমাদের কাছ থেকে আপনারা টাকা পয়সা ছাড়া নির্দ্বিধায় ওই পার্টসগুলোকে পুনরায় চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা,
এই জন্য বলবো যেখান থেকেই নেন লিখিত গ্যারান্টি নেবেন। যদি বলে মাল ভালো ভাই, তাহলে আপনি লিখিত দেন, সমস্যা কি?
লিখিত গ্যারান্টি দেন, রাইট।
সমস্যা নাই তো, আমরা লিখিত গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা, এটার দাম বলেন ভাই।
এটার রেগুলার প্রাইস ছিল, বা বর্তমান সময়ে যদি আপনারা এরকম একটা গাড়ি সংগ্রহ করতে যান প্রায় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস পড়ে। আমাদের প্রাইস ছিল দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এত বাজেট নাই ভাই, কমাইতে হবে।
এখন যদি কমাইতে চান আমরা এটার পিছনে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছিলাম আগে।
বিশ হাজার।
হ্যাঁ, আপনারা দিতে পারতেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আজকে কত থাকবে?
এখন শীত উপলক্ষে আর কি অফার আছে? শীত উপলক্ষে আরো অফার আছে, আপনারা এটা নিতে পারবেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
আরো অফার দেন ভাই। এই অফার কি থাকবে?
এই অফার ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে।
আচ্ছা
ফেব্রুয়ারি শেষ, অফার ক্লোজ, এরপরে হচ্ছে নতুন অফার শুরু হবে। ঠিক আছে, তো আশা করি বুঝতে পেরেছেন।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ফেব্রুয়ারি পর্যন্ত দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
একই সাথে এটার সাথে কিন্তু আমরা জিপিএস ফ্রিতে দিব।
এটাও জিপিএস থাকবে
হ্যাঁ, আমরা দুইটা গাড়িতে জিপিএস ফ্রিতে দিচ্ছি। একটা হচ্ছে চার ব্যাটারির ফোল্ডিং মিনি বোরাক যেটা, আর হচ্ছে পাঁচ ব্যাটারির এই বড় বোরাক স্পেশালটার সাথে।
ভাই। যেটাতে স্পেশাল স্পেশাল অফার দিচ্ছেন, আরেকটু অফার আমি আপনার কাছ থেকে চেয়ে নেব, সেটা হলো এই গাড়িটার জন্য বিশেষ করে ঢাকার বাইরে যারা নিবে ডেলিভারিটা, তাদের কাছে একটু হলেও ভালোবাসা দিয়ে দিবেন ডেলিভারির ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই ভাইয়া, আমরা কোনো গাড়িতে ডেলিভারি চার্জ দেই না, কিন্তু এইটার সাথে যেহেতু সাদ্দাম ভাই অনুরোধ করছে, আমরা হচ্ছে অলরেডি জিপিএস এর একটা অফার দিয়ে দিছি পাঁচ হাজার টাকা এক্সট্রা।
সেটা তো আপনার নিজের থেকে দিচ্ছেন ভাই, আমার থেকে, আমার থেকে চাওয়া।
হ্যাঁ, আপনার সাথে তা যেহেতু চাওয়া আছে ইনশাল্লাহ আমরা সেটাও প্রেফার করব। অবশ্যই আমরা ডেলিভারির সাথে কিছু না কিছু অংশীদার হব।
আলহামদুলিল্লাহ।
জি, এরপরে এটা হচ্ছে আমাদের ডাইনামিক গাড়ি, সবচাইতে হট সেল ছিল এটা আমাদের।
আচ্ছা, এরপরে ভাই ডাইনামিক,
তো হ্যাঁ, এটা হচ্ছে মাঝখানের সিট সহকারে আমাদের হট সেলের প্রাইসটা ছিল এটা, মিশুকটা যেটা আছে।
এটা মাঝখানে সিট থাকবে এটা। আচ্ছা, এটা মাঝখানে সিট থাকবে না, এটা মাঝখানে সিট থাকবে।
জি, এটা মাঝখানের সিট ছাড়া, এটা মাঝখানের সিট সহকারে।
আচ্ছা আচ্ছা,
তো এটার রেগুলার প্রাইস ছিল আমাদের এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে। অনেকেই মাঝখানের সিটের গাড়িটা মিশুকের ব্যাটারি দিয়ে বিক্রি করে দেয়, আপনারা বুঝতেই পারেন না, কারণ ব্যাটারিগুলো দেখতে সিমিলার দেখা যায়। এগুলো যতক্ষণ পর্যন্ত ওজন না করা হয় ততক্ষণ পর্যন্ত বোঝা সম্ভব না কোনটা মিশুকের কোনটা ইজি বাইকের। আমরা এই গাড়িটা ইজি বাইকের ব্যাটারি দিয়ে আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিব দশ হাজার টাকা ডিসকাউন্টে অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িটা সংগ্রহ করতে পারবেন। ইজি বাইকের ব্যাটারি দিয়ে ডাইনামিক গাড়ি, সামনে ফাইভ মিলি গ্লাস, এই যে প্রত্যেকটা পাইপ আছে টু এম এল এর চাইতেও প্লাস, হ্যাঁ, এবং হচ্ছে এই যে সাইড পাইপ আছে চেসিসের, এটা কিন্তু আড়াই ইঞ্চির চাইতেও মোটা, হ্যান্ড ব্রেক আছে, এটা হচ্ছে ফুল চেসিস।
মোটা মোটা পাইপ, ফুল চেসিস। আচ্ছা
পিছনে দেওয়া আছে ফাইবার প্লাস অ্যালুমিনিয়াম বোর্ড, এবং উপরে আপনি ছাদের মধ্যে যদি আপনারা পর্দা বাদ মানে বোর্ড বাদ দিয়ে পর্দা নিতে চান সেক্ষেত্রে তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা চোখ বন্ধ করে কমে যাবে।
আচ্ছা, যদি কেউ পর্দা নিতে চায় সাইডে তিন হাজার টাকা কমে যাবে। আচ্ছা,
তো এটা যদি আপনারা পর্দা দিয়ে নিতে চান প্রাইস পড়বে এক লক্ষ বাহান্ন হাজার টাকা। আর যদি হচ্ছে আপনারা বোর্ড দিয়ে নিতে চান যেভাবে আছে প্রাইস পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, আবার এই গাড়িটা অনেকে এলোরিং দিয়ে নিতে চান, যদি আপনারা এলোরিং নিতে চান আমাদের কিন্তু শামীম মোটরসে এলোরিং অ্যাভেলেবেল, অনলি দশ হাজার টাকা প্লাস হবে, শুধু দশ হাজার টাকা।
আচ্ছা, শুধু দশ হাজার টাকা যোগ হবে।
অনেকে বারো হাজার টাকা প্লাস করেন চারটা ইয়ের মধ্যে, আমরা এটাতে অনলি দশ হাজার টাকা প্লাস করব।
আচ্ছা, চারটা চাকা অ্যালোরিং থাকবে।
জি, এরপরে যদি আপনারা ডাইনামিক মিশুকটা নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারতেন, আগের প্রাইস ছিল এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে, এখন আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আর যদি পর্দা দিয়ে নেন এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
জি, এরপরে আমরা চলে আসি জিজাজু গাড়ি।
জি জাজো
জিজাজু আমাদের নতুন গাড়ি। হ্যাঁ, এই যে সামনের দিকে আমরা যে গাড়িটা রেখেছি এটা কিন্তু অলরেডি এলোরিং লাগানো আছে।
অ্যালোরিম লাগানো আছে।
এমনিতেই এটাকে বুলডোজার গাড়ি বলা হয়, সবচাইতে বেশি মজবুত গাড়ি।
আচ্ছা,
আমরা সাধারণত ব্ল্যাক রিং ব্যবহার করি না, ব্যবহার করি সিলভার রিং, কারণ সেটার ওয়েট বেশি এবং সেটা বেশি শক্ত মজবুত।
মজবুত। আচ্ছা,
কিন্তু এরপরেও এই জিজাজুর সাথে আমরা এটাকে আরো মজবুত করার জন্য, যাতে করে আপনাদের রিম নিয়ে টেনশন করতে না হয়, আমরা যুক্ত করেছি এখানে এলোরিং।
অ্যালয় রিম। আচ্ছা,
আপনারা এইখান থেকে একদম এলোরিং দিয়ে ফিটিং করা এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন জিজাজু। এটা হচ্ছে রেগুলার যে কালার থাকে পেস্ট কালারটা, সেই কালারটা করা আছে। তো এই গাড়িটার রেগুলার প্রাইস যেটা ছিল খুব হাই ছিল, এটা মিশুকের ব্যাটারি দিয়ে তখন প্রাইস পড়তো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর যদি এলোরিং এর জন্য আমরা দশ হাজার টাকা প্লাস করি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মিশুকের ব্যাটারি দিয়ে।
পঁয়ষট্টি হাজার,
আর আপনারা এখন আমাদের কাছ থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সংগ্রহ করতে পারবেন অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
অবিশ্বাস্য অফার এটা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এলোরিং এর গাড়ি, মিশুকের বড় ব্যাটারি, সেটাও হচ্ছে জিজাজু গাড়ি।
আচ্ছা, জিজাজো গাড়ি। আচ্ছা,
আপনি অন্য পাঁচটা জায়গায় যাচাই করেন জিজাজু গাড়ির রেটটা কেমন, আর আপনারা আমাদের কাছে এসে যাচাই করেন ইনশাআল্লাহ। আর এটার সাথে কিন্তু থাকবে আড়াই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার। অন্যান্য জিজাজু গাড়ির সাথে কোনো প্রকার গ্যারান্টি থাকে না।
আড়াই হাজার। যে কোনো ডাল বাইতে পারবে ভাই?
জি ভাইয়া, যদি না পায় আপনি আমার কাছে নিয়ে আসবেন, আমি আপনাকে নতুন দিব একদম।
যে কোনো ডাল বাইতে পারবে? বাহ, চমৎকার।
ক্লিয়ার কথা।
আচ্ছা
পঁচিশশো ওয়ার্ডের মোটর, পঁচিশশো ওয়ার্ডের কন্ট্রোলার, এয়ার কিং কোম্পানির, এবং হচ্ছে গ্যারান্টি দুই মাস, ডাল না উঠলে, স্পিরিট না থাকলে চেঞ্জ।
আচ্ছা, এখন লিথিয়াম ব্যাটারিটা ভাই কিভাবে কিভাবে নিতে পারবো আমরা?
এলোরিং দিয়ে যদি লিথিয়াম ব্যাটারি আপনি যদি বলেন শুধু ব্যাটারি নেবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি বলেন কোনো গাড়ির সাথে নেবেন, সেটাও আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, চোখ বন্ধ করে, কোনো সমস্যা নাই। আর যদি এমন হয় ভাই আমি ব্যাটারি আরেক জায়গা থেকে কিনবো কিন্তু আমার ব্যাটারি সম্পর্কে অভিজ্ঞতা নাই, জাস্ট একটু পরামর্শ প্রয়োজন, নির্দ্বিধায় আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা সময় দিব, কথা বলবো, আপনাকে বেস্ট প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া দিব। আপনি অন্য জায়গা থেকেই বাজার করেন, সমস্যা নাই, কিন্তু এজ এ মুসলিম ভাই হিসেবে অবশ্যই এতটুকু হেল্প আমরা করবো ইনশাল্লাহ।
যারা সরাসরি আসতে চাবে কোথায় আসবে ভাই?
আপনারা চলে আসবেন Chittagong road.
Chittagong road,
Chittagong road থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া নিবে। এটা হচ্ছে আদমজি পুরাতন থানা, একদম পুরাতন থানা থেকে একটু সামনে আসলেই দ্বিতীয় একটা যে ব্রিজ আছে, এই ব্রিজের অপোজিটেই হচ্ছে আমাদের দোকান S A Shaon motors.
S S Shaon motors. আচ্ছা,
আর জিজাজু গাড়ির মধ্যে আপনারা যদি এলোরিং ছাড়া নিতে চান, সেক্ষেত্রে কিন্তু মিশুকের বড় ব্যাটারি দিয়া অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আরো দশ হাজার টাকা কমে যাবে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আরো দশ হাজার টাকা কমে যাবে,
এটা কিন্তু ফেব্রুয়ারির শেষ পর্যন্ত আমাদের অফার থাকবে।
ফেব্রুয়ারি মাস পর্যন্ত অফারটা থাকবে।
জি, যারা ব্যাটারি ছাড়া গাড়ি নিতে চান অবশ্যই নিতে পারবেন। আপনার কোন গাড়িটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং আমাদের সাথে আলোচনা করলেই হবে, ইনশাল্লাহ আমরা রেট জানিয়ে দেব।
অসংখ্য ধন্যবাদ ভাই আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য, বিশেষ করে এই অফারটা, ধামাকা অফারটা আমার কাস্টমারদের জন্য দেওয়ার জন্য।
জি
অনেকে অপেক্ষায় থাকে একটা ভালো একটা অফার পাবো, ভালো একটা জায়গা থেকে ভালো একটা গাড়ি ক্রয় করবো।
জি জি
তো অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই যাচাই বাছাই করে সুন্দর একটা গাড়ি কিনবেন, যে গাড়ি দিয়ে আপনার ভবিষ্যৎ নির্ধারণ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই
তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। ভালো থাকবেন আরিয়ান ভাই, ভালো থাকবেন।
অবশ্যই ভাইয়া, দোয়া চাই। ওকে, আগাম আবার হচ্ছে আপনার রমজানের শুভেচ্ছা রইল সকলের জন্য।
ওকে, আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ, সকলে ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।